রহমান রহিম। হ্যালো গাইস, আমরা আজকে khurma তৈরি করার জন্য সকল উপকরণ নিয়ে বসে পড়লাম। আজকে আমরা khurma তৈরি করব, কারণ আমার ছেলেপেলেদেরকে দোকান থেকে khurma কিনে নিয়ে এসে খাওয়াইলে সেটা অনেক ক্ষেত্রেই ভেজাল হয়। আমি নিজে তৈরি করব, নিজে তৈরি করে আজকে আমরা নিজেরাই খাবো আর কি। তাই khurma তৈরি করা শুরু করলাম। দুই কাপ নিলাম নর্মাল ময়দা, লবণ পরিমাণ মতো, অল্প একটু চিনি দেওয়ার চিনি দেবো আর কি, আমাদের খুরমাটা ক্রিসপি করার জন্য। সাথে দেব অল্প একটু সয়াবিন তেল, একটু কালো জিরে দেব। হুম এই যে এরকম মানে আটাটা এরকমভাবে মাখাইতে হবে, এরকম দলা পাকায় যাবে, আবার ছেড়ে দিলে এরকম ঝুরঝুরা হয়ে যাবে। ঠিক এরকমভাবে এরকম এই পর্যায়ে আসা অল্প একটু গরম পানি দিতে হবে। এরকম তার মধ্যে এরকম একটা ড্র এরকম করে কাটতে হবে। এরপরে এরকম করে পিস পিস করে কাটতে হবে। একটা একটা করে কাটলে আরো ভালো হয়। এই যে আপনি নর্মাল khurma হবে। দিয়ে দিলাম সরিষা, মিডিয়াম টু লো ফ্লেমে রেখে এরপরে ট্রাই করবেন আর কি বাড়িতে। তারপরে রেসিপিটা সম্পন্ন করব। একটু পানি দিলাম, আড়াইশো গ্রামের একটু বেশি চিনি দেবো আর কি পরিমাণ করে, আপনারা মিষ্টি যে যেরকম খান। জাস্ট একটু সেন্ট হবে। হয়ে গেছে চিনি শিরাটা। এই যে পানির ভিতরে আপনাদেরকে বোঝার জন্য এক ফোঁটা দিলাম, এই যে এরকম। এখন আমরা খুরমাগুলোকে এর ভিতরে দিয়ে দিলাম। এই দেখেন, আপনারা বাড়িতে ট্রাই করে দেখবেন কত সুন্দর হয়েছে। দেখেন, ওকে, অসাধারণ।